দর্শক, র‍্যাব 11-র সাবেক কমান্ডার আলেফ উদ্দিনের কিভাবে নারীদেরকে জঙ্গি নাটক সাজিয়ে ধর্ষণ করতেন, সেই ধর্ষণের একটা ভিডিও প্রকাশ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেলে। সেই ভিডিওটি শোনার পরে যে কোনো মানুষের কলিজা আঁতকে উঠবে যে র্যাবে কিভাবে যারা ইসলামী লেবাস এবং পোশাক পরে যে নারীরা চলতেন, যে পরিবার চলতেন, সেই পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে সেই পরিবারের নারীদেরকে ধর্ষণ করা হতো। এই কর্মগুলা করে গিয়েছে দিব্যিভাবে শেখ হাসিনার সময়।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য ডেডিকেটেড একটা ভার্সন ইন্ডিয়া টুডের, India Today NE, Indian Today North East. তারা একটা জরিপ করেছে শেখ হাসিনাকে ভারতে রাখা না রাখা নিয়ে। আমি এটাকে অনেক বেশি গুরুত্ব দিতে চাই তা না, আবার এটা খুব ছোটও না, কারণ এর সাথে আরও দু একটা ইস্যু আমরা একটু যোগ করে কথা বলতে চাই। বিশেষ করে জনাব শশী থারুর কয়েকদিন আগেই আবার কথা বলেছিলেন। শশী থারুরের এই মন্তব্যটাও আমার বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার ভারতে থাকা না থাকা বা তিনি যা করছেন সেটার সাথে দুই দেশের সম্পর্কের ব্যাপারে।
আজকের আমি একটি বার্তা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। শেখ হাসিনা যখন 5 তারিখে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তখন বাংলাদেশের মানুষের জন্য আনন্দের সংবাদ থাকলেও আরেকটি দুঃসংবাদ হচ্ছে, বাংলাদেশের মানুষের মধ্যে অনৈক্য তৈরি করে তিনি বিদায় নিয়েছেন। এখন বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কলেমার বাংলাদেশ। এই কলেমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে গত 16 বছর সম্মিলিতভাবে যারা এরা বিরোধিতা করেছে, তাদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি, ঠিক কিনা বলেন?
স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে বলেছেন যে যারা স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে তারা হচ্ছেন স্বাধীনতা বিরোধী। তো বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে না, এই ব্যাখ্যা করার আগে আমি দুদু সাহেবের এই বক্তব্যের কিছুটা আওয়ামী লীগের সাথে মিল খুঁজে পাই, সেটি আলোচনা করতে চাই।
স্থানীয় নির্বাচনের ব্যাপারে আমাদের যেটা উপলব্ধি সেটা হলো, স্থানীয় নির্বাচন এই সময়ে করতে গেলে দীর্ঘদিনের নির্বাচন বঞ্চিত এই সমাজে হঠাৎ করে একটা উচ্ছ্বাসের কারণেই হোক, অতিরিক্ত উচ্ছ্বাস, অনিয়ন্ত্রিত উচ্ছ্বাস, অথবা আওয়ামী দোসরদের যাদের কাছে অনেক টাকা আছে এখন গ্রামেগঞ্জে, আপনারা এটা জানেন, এটা আমাদের কারোই অজানা নয়, সেই টাকা ছড়িয়ে কোনোরকম একটা সমস্যা সৃষ্টি করে অতীতের স্থানীয় নির্বাচনের মধ্যে মতো যদি মারামারি কাটাকাটি শুরু হয়, তাহলে সেটা ভীষণভাবে আমাদের জাতীয় নির্বাচনের যে পরিবেশ সেটা নষ্ট করার একটা বড় সম্ভাবনা আছে বলে আমরা মনে করি।
কথায় আছে যে পাপ বাপকেও ছাড়ে না, এটা ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। আওয়ামী লীগের সরকার থাকাকালীন সরকারি কর্মকর্তারা, র্যাব পুলিশ যারাই ছিল, তো র্যাবের একজন কর্মকর্তারা কিন্তু গোপন কিছু তথ্য ফাঁস হয়েছে অবশেষে। সে এতটাই নিকৃষ্ট ছিল যে হেজাব পরে যে সমস্ত মেয়েরা বা পর্দা করত বা ইসলাম ধর্ম মানত, এক কথায় বলতে গেলে তাদের ধরে ধরে ধর্ষণ করত একজন র্যাব কর্মকর্তা। প্রিয় দর্শক, পাপ যে বাপকেও ছাড়ে না, এটাই তার বাস্তব প্রমাণ। তারা যতগুলো পাপাচার করেছে, যতগুলো অপকর্ম করেছে, ধীরে ধীরে তাদের সব কিছু কিন্তু বের হচ্ছে। আর একটা গরম খবর আছে আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো শেখ হাসিনা ভারতে অনেক দিন যাবত আছে। আরে ভাই, আপনার বাড়িতেও যদি একটা আত্মীয় আসে, কয়েকদিন থাকলেই কিন্তু আপনার কাছেও বিরক্ত লাগবে যে এই শালার বেটা যায় না কেন। ঠিক হাসিনার ক্ষেত্রেও এরকমই হয়েছে। অবশেষে ভারতের সাধারণ জনতাও কিন্তু শেখ হাসিনাকে দেশ থেকে বের করে বাংলাদেশের হাতে হস্তক্ষেপ করতে চাচ্ছে। এবং আপনারা সবাই জানেন শেখ হাসিনা যদি বাংলাদেশে চলে আসে তার জন্য কি অপেক্ষা করছে। আয়নাঘর, সেই ইলেকট্রিক চেয়ার যেখানে বসিয়ে হাসিনাকে কাঁপানো হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, এই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া এবং কি জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন নিয়ে বিএনপি, জামাত এবং এর মধ্যে চলছে নানা ধরনের দ্বন্দ্ব, এ বিষয় নিয়েও আলোচনা রয়েছে আজকের এই ভিডিওতে। তা মূলত তিনটি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। এই তিনটি বিষয়ের উপরে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, র‍্যাব 11-র সাবেক কমান্ডার আলেফ উদ্দিনের কিভাবে নারীদেরকে জঙ্গি নাটক সাজিয়ে দর্শন করতেন, সেই দর্শনের একটা ভিডিও প্রকাশ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেলে। সেই ভিডিওটি শোনার পরে যে কোনো মানুষের কলিজা আঁতকে উঠবে যে র‍্যাবে কিভাবে যারা ইসলামী লেবাস এবং পোশাক পরে যে নারীরা চলতেন, যেই পরিবার চলতেন, সেই পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে সেই পরিবারের নারীদেরকে দর্শন করা হতো। এই কর্মগুলা করে গিয়েছে দিব্যিভাবে শেখ হাসিনার সময়। আর সেই জায়গা থেকে আলেফের এই কাণ্ড নিয়ে এবং সেই ভুক্তভোগীর মুখ থেকে আমরা কথাগুলা শুনছিলাম, তাই আপনাদের সামনে আমি একটু তুলে ধরছি অডিওটা।
আলেফ হত্যা করছে, শুধু ধর্ষণই করে, হত্যা করছে।
র‍্যাব 11 এর সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে জঙ্গি নাটক সাজানোর মাস্টারমাইন্ড ছিলেন তিনি। তারই অংশ হিসেবে জঙ্গি নাটক সাজিয়ে ভুক্তভোগী এই ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে রাখেন র্যাবের সাবেক এই কর্মকর্তা। পরবর্তীতে ঘটনাক্রমে ভুক্তভোগীর স্ত্রীকে একাধিকবার ধর্ষণ করে আলেপ উদ্দিন। ছেড়ে দেয়া হয় তাকে। মুক্ত হলেও মুক্তি মেলেনি তার। 2018 সালের ফেব্রুয়ারি মাসে আবারও অন্ধকার নেমে আসে তার জীবনে। এবার তাকে না পেয়ে তার স্ত্রীকে তুলে নিয়ে যায় র্যাব সদস্যরা।
3 দিনের মাথায় আমি জানতে পারি যে ওই দিন আমাকে না পেয়ে আমার স্ত্রী এবং আমার শ্যালককে তারা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যেয়ে 3 দিন আটকে রাখছিল তারা।
আর তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার নেতৃত্ব দেয় র‍্যাব 11-র সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ও এএসপি মশিউর রহমান। তার স্ত্রীকে ওই দিন শারীরিকভাবে লাঞ্ছিত না করলেও একজন নারীকে যতটুকু সম্মান দেখানো হয় তার ছিটে ফোঁটাও দেখায়নি আলেপ। অকথ্য ভাষায় গালি দেওয়ার পাশাপাশি অনৈতিক সম্পর্কে জড়ানোর ইঙ্গিত দেয় র্যাবের পোশাকধারী মনুষ্যত্বহীন এই কর্মকর্তা। শেষ পর্যন্ত স্ত্রীর সম্ভ্রম রক্ষায় আলেপের কাছে স্বেচ্ছায় ধরা দেন ভুক্তভোগী এই ব্যক্তি।
পরে একরকম ফ্যামিলি চাপে আমি আত্মসমর্পণই একরকম, এটাকে কি বলবো আর, যে আমি নিজেই র‍্যাব 11-তে যাই।
স্বেচ্ছায় র্যাবের হাতে ধরা দেওয়ার পর আবারও জেলে পাঠানো হয় তাকে। এ যাত্রায় 3 মাস জেল খেটে মুক্তি পান তিনি। তার এই সংক্ষিপ্ত জেল জীবনে পেয়েছেন সর্বোচ্চ সুযোগ সুবিধা। আর এ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন আলেপ উদ্দিন। তাকে সুযোগ সুবিধা দেওয়ার নামে তার স্ত্রীকে ধর্ষণ করে আলেপ।
জেলখানায় যাওয়ার বললো, জেলখানায় থেকে 3 মাস পরে বের হলাম। তো এই 3 মাসেও দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিল, জেলখানায় সাক্ষাতের যে ব্যবস্থা আছে। তো আগে যে আমি 23 মাস ছিলাম, তখনকার আমার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স ভিন্ন রকম পেলাম আমি, যে এখানে 3 মাস থাকলাম, সাক্ষাৎগুলো খুব মানে স্পেশাল সাক্ষাৎ, যে মানে খুব কাছ থেকে আমি কথা বলতে পারতেছি, মানে কোনো ভিড় নাই, আমার জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে এবং এই ব্যবস্থাগুলো মানে আলেপ করে দিচ্ছিল। তখনই আমার স্ত্রীর মুখে আমি শুনছি যে আলেপ এই ব্যবস্থা করে।
শেষবার কারামুক্তির দিন তার স্ত্রীকে ফোন দেন র্যাবের সাবেক কর্মকর্তা আলেপ উদ্দিন। স্বামীকে নিয়ে র্যাব 11-র হেডকোয়ার্টারে দেখা করতে বলেন আলেপ। দেখা করতে গেলে স্ত্রীর সঙ্গে কথা বলার নামে স্বামীকে গেস্ট রুমে বসতে বলেন আলেপ উদ্দিন। এ সময় স্বামীকে বাইরে বসিয়ে স্ত্রীকে ধর্ষণ করে র্যাবের সাবেক এই কমান্ডার। এটি তার স্ত্রীকে তৃতীয়বার ধর্ষণের ঘটনা। এখন প্রশ্ন জাগতে পারে, প্রথম ও দ্বিতীয়বারের ঘটনা বাদ দিয়ে কেন তৃতীয়বারের কথা বলছি? কারণ এর আগে ভুক্তভোগী জানতই না তার জেল জীবনে স্ত্রীর সঙ্গে কি কি ঘটেছে। এদিনের পর সব ঘটনা জানতে পারেন তিনি।
তো ওই নীতিবাক্য শুনে আমাকে সে গেস্ট রুমে বসতে বললো। গেস্ট রুমে চলে গেলাম, আমার স্ত্রীকে এসে রেখে দিল, মানে বলছে, আপনার স্ত্রীর সাথে কিছু কথা আছে। তো আমি 15-20 মিনিট পরে আমার ওয়াইফ আসলো, কান্না কান্না, চোখ কালো। তো তখন তো আমি কিছুই জানি না আসলে।
স্বামীর জন্য স্ত্রী আর স্ত্রীর জন্য স্বামীর ত্যাগে গড়ে ওঠা তাদের সাজানো সংসার ধ্বংস।
দর্শক, আপনারা জঙ্গলের জন্তু জানোয়ারের সংবাদ পেয়েছেন। আজকে র্যাবের ভিতরেও এই জন্তু জানোয়ার জঙ্গলের জন্তু জানোয়ারকে মানে পাঁচ করে দিয়ে সেই জানোয়াররা যে বসবাস করছে র্যাবের ভিতরে, সেই র্যাবকে এখন বাতিল করা এখন সময়ের দাবি বলেই আমি মনে করছি। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেলে 1 ঘন্টায় প্রায় লক্ষাধিক মানুষ এই ভিডিওটা দেখেছেন। আমি নিচে দেখে শুনিয়ে শোনার পরে আমি ভাবছি কেটিভি 24-এর প্রিয় দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ কথাগুলা আপনাদের সামনে তুলে ধরি। এই গুরুত্বপূর্ণ কথাগুলা আমি আপনাদেরকে শোনালাম, এমনটাই ইলিয়াস ভাই শুনিয়েছেন। কারণ যিনি ভুক্তভোগী ওনার চেহারা ফেস দেখানো হয় নাই, কারণ এই কারণে নয় যে ওনারও তো বাকি জীবনটা বেঁচে থাকতে হবে। সর্বশেষ চতুর্থবার দর্শন করেছিল রমজান মাসের 27 তারিখে। তিনি এতেকাফে ছিলেন, স্বামী আর স্ত্রীকে দর্শন করেছিলেন। সেই চতুর্থবারের দর্শনের পরে স্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে সর্বশেষ স্ত্রী মারা যান। ওনার স্ত্রীকে হত্যার জন্য এই আলেফকে হত্যা মামলার আসামি করা এখন সময়ের দাবি। আর এই র্যাবের কমান্ডার আলেফকে হত্যায় নয়, তার সর্বোচ্চ হত্যার শাস্তি বাস্তবায়ন হবে বাংলাদেশের মাটিতে, এই বিশ্বাস আমি করি।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য ডেডিকেটেড একটা ভার্সন ইন্ডিয়া টুডের, India Today NE, Indian Today North East. তারা একটা জরিপ করেছে শেখ হাসিনাকে ভারতে রাখা না রাখা নিয়ে। আমি এটাকে অনেক বেশি গুরুত্ব দিতে চাই তা না, আবার এটা খুব ছোটও না, কারণ এর সাথে আরও দু একটা ইস্যু আমরা একটু যোগ করে কথা বলতে চাই। বিশেষ করে জনাব শশী থারুর কয়েকদিন আগেই আবার কথা বলেছিলেন। শশী থারুরের এই মন্তব্যটাও আমার বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার ভারতে থাকা না থাকা বা তিনি যা করছেন সেটার সাথে দুই দেশের সম্পর্কের ব্যাপারে। আমরা আগে জরিপটা একটু দেখতে চাই, তারপর শশী থারুরের কথা দিয়ে আমাদের করণীয় নিয়ে একটু আলাপ করব। ইন্ডিয়া টুডে সম্পর্কে আরেকটা ব্যাকগ্রাউন্ড একটু বলে রাখা ভালো। ভারতে যে মিডিয়াগুলোকে গদি মিডিয়া বলে, India Today group is a huge one. তাদের টিভি চ্যানেল, পত্রিকা, বহু কিছু ডেডিকেটেড, বিজনেসের জন্য আছে, এন্টারটেনমেন্টের জন্য আছে, রেগুলার নিউজের জন্য আছে, বিভিন্ন রকম। আমরা একটা চ্যানেল দেখবো যে ভীষণভাবে শেখ হাসিনার প্রোপাগ্যান্ডা চালায়, আজ তাকও তাদের মানে একেবারে রিপাবলিক বাংলা বা রিপাবলিক টিভির কাছাকাছি পর্যায়ের। সো আমরা এটুকু জেনে রেখে তারপর যাবো যে এইরকম একটা পত্রিকাও যে জরিপ করেছে সেখানে কী কী ফল পাওয়া গেল। এখানে বলা হচ্ছে ভারতীয় সরকার শেখ হাসিনাকে ফেরত দিতে অনীহা দেখাল উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ চান তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। 55% উত্তর পূর্বাঞ্চলের।
তারপরে বলা হচ্ছে তাকে বাংলাদেশে আশ্রয় দেওয়া ঠিক ছিল কিনা, এই ব্যাপারে মতামতের ক্ষেত্রে 23% বলছে তাকে আশ্রয় দেওয়া ঠিক ছিল, আর 37.6% বলছে ঠিক ছিল না। এটা সারা ভারতে, একটু খেয়াল করি, তারা এটাকে দুভাগে ভাগ করেছেন। একটা হলো তাকে দেওয়ার ক্ষেত্রে সঠিক ছিল কি ছিল না, সেটা উত্তর পূর্বাঞ্চলে 23%, 37% হলো মানে ঠিক ছিল বলছে সারা ভারত। এই জায়গাটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া উচিত কিনা, উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ বলছে ফেরত পাঠিয়ে উচিত, এবং কারণটা বলা হচ্ছে এটা দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক ইমপ্রুভড হবে সেটার কারণে। আর সারা ভারতে এটা 21%, 21.1। তারপর বলা হচ্ছে যে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো না, অন্য কোনো দেশে ফেরত পাঠিয়ে যদি দেওয়া হয় সেটা কেমন হবে, সেই ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে 15% আর সারা ভারতে 29%। কিন্তু এখানে আমার কাছে সবচেয়ে সিগনিফিক্যান্ট যে ব্যাপারটা বলে মনে হয়েছে সেটা হলো সারা ভারতের 37.5% মানুষ মনে করছেন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া ঠিক আছে। তার মানে আমরা যদি উল্টোভাবে দেখি সেক্ষেত্রে 62%-এর বেশি মানুষ মনে করেন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া ঠিক ছিল না। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তার মানে সারা ভারত, এবং আবারও বলছি এটা ইন্ডিয়া টুডের একটা সিস্টার পত্রিকা নর্থ ইস্টের জন্য, যেটা ইন্ডিয়া টুডে NE, তাতে এই জরিপের ফল এসেছে। তার মানে খুবই বিরাট সংখ্যক, 2/3-এর মতো ভারতীয় মনে করেন তাকে আশ্রয় দেওয়া ঠিক হয়নি। বাংলাদেশে পাঠিয়ে দেওয়া নিয়ে আপত্তি আছে, বাংলাদেশে পাঠানো বা বাংলাদেশে না পাঠিয়ে অন্য জায়গায় এসব নিয়ে দ্বিমত আছে। বিশেষ করে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে গ্লোবাল, মানে সারা ভারতের ক্ষেত্রে, গ্লোবাল বলছি না, সারা ভারতের ক্ষেত্রে সেই পার্সেন্টেজটা খুব বেশি না, সেটা হলো 21.1%। আবার নর্থ ইস্ট এটা 55%, নর্থ ইস্ট মনে করে তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া দরকার। খুবই ইন্টারেস্টিং একটা সার্ভে। কিন্তু আমি এর সাথে একটু যোগ করতে চাই শশী থারুর। এই খবরটা এসছে ফেব্রুয়ারির 11 তারিখে, অল্প কয়েকদিন আগেই। সেখানে হেডলাইনটা এরকম, শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যগুলো জটিলতা তৈরি করছে বলে শশী থারুর বলছেন। তিনি নয়াদিল্লিতে ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে কথা বলছিলেন। সেখানে আমি একটু পড়ি, বাংলাদেশ ইস্যুকে স্পর্শকাতর উল্লেখ করে সতর্ক করে দিয়ে বলেন, প্রতিবেশী দেশটিতে যদি শত্রুভাবাপন্ন সরকার ক্ষমতায় আসে তবে ভারত ঝুঁকিতে পড়তে পারে। আমাদের সবখানে এই ধারণা দেওয়া উচিত যে বন্ধুভাবাপন্ন প্রতিবেশী হিসেবে যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা কোনো সম্প্রদায়ের প্রতি আমাদের উদ্বেগের চেয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি। খুব ভালো আমরা খেয়াল করি এই জায়গাটা আবার দেখি, নির্দিষ্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ ইন্ডিকেট করছেন বা কোনো সম্প্রদায়ের প্রতি, হিন্দু সম্প্রদায়ের কথা উনি আসলে ইন্ডিকেট করে বলছেন, তাদের প্রতি উদ্বেগের চেয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি এই বার্তা দিতে হবে। He is in the right track. আচ্ছা, তারপর বলা হচ্ছে একটি নির্দিষ্ট দেশ কে শাসন করবে আপনি তা ঠিক করতে পারেন না, আপনাকে তাদের সঙ্গে কাজ করতে শিখতে হবে এবং এটাই আমাদের করতে হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি মনে করি বাংলাদেশে যা ঘটছে তা আমাদের নিবিড়ভাবে সাবধানতার সঙ্গে পর্যবেক্ষণ করতে হবে, যেহেতু আমাদের অবস্থান বাংলাদেশের পাশেই। তারপর তিনি বলছেন, আমি মনে করি না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে শত্রুভাবাপন্ন বলা যায়, তবে এই সঙ্গে কিছু সতর্কতা বজায় রাখতে হবে। খুবই সেন্সিবল কথাবার্তা। শশী থারুরকে আমি শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে ফলো করছি, তিনি প্রায় সব ক্ষেত্রেই সেন্সিবল কথাবার্তা বলেছেন। তার দল অবশ্য ভিন্ন আলোচনা, কিন্তু শশী থারুরের কথা বলছি। তবে শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য জটিল পরিস্থিতি স্বীকার করছে, স্বীকার করেন তিনি। তিনি বলছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য আমাদের জন্য জটিলতা তৈরি করছে। এই রাজনীতিবিদ বাংলাদেশের ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রনীতির দুটো বিষয়কে মানে মূল মাপকাঠি উল্লেখ করে বলেন, আমি দুটো বিষয়ের উপরে জোর দেব। আমাদের এমন কিছু প্রকাশ্যে বা গোপনে করা উচিত না যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, আমাদের জনগণের স্বার্থ, বাংলাদেশের জনগণের মঙ্গলকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত, তিনি বলেন।
তাহলে আমি শশী থারুরকে অনেক বেশি গুরুত্ব আমরা দিয়ে দেবো না, কিন্তু আবার খুব ছোট নন, কংগ্রেসের পাওয়ারফুল একজন নেতা তিনি, এমপি তিনি, এবং পলিসি মেকারদের মধ্যে তিনি একজন তো বটেই, যাকে রীতিমতো আমি ওনার একটা দীর্ঘ ইন্টারভিউ শুনছিলাম, উনি জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ছিলেন, উনি পরবর্তীতে সেক্রেটারি জেনারেলের ফাইট হয়তো করতেন, কিন্তু তাকে রীতিমতো রিকোয়েস্ট করে রাজনীতিতে নাম লেখানো হয়েছে। তিনি একটা ইস্যুতে ভারতের বিজেপি সরকারের পলিসির সাথে অ্যালাইন্ড হয়েছিলেন, আমার ক্লিয়ারলি মনে আছে, সেটা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে। তিনি একটা জায়গায় তিনি বলেছেন যে শেখ হাসিনা ভারতের খুব দীর্ঘকালীন মিত্র ছিল, তাকে আশ্রয় দেওয়া ভারতের না দিয়ে আসলে পারতো না, দেওয়া ঠিকই হয়েছে, এই একটা জায়গায় তিনি করেছেন। তবে তার দল আমরা খেয়াল করেছি, রাহুল গান্ধী যখন আমেরিকাতে গিয়েছিলেন তার বেশ কিছু কথাবার্তা শেখ হাসিনার প্রতি ভারতের বিজেপি সরকার যে ধরনের অ্যাটিটিউড নিয়েছেন তার খুব কাছাকাছি ছিল। সো দল হিসাবে কংগ্রেস খুব আলাদা কিছু ছিল তা না। অথচ আমরা অনেকেই বহুবার বলেছি এই বাংলাদেশ ইস্যুতে বিজেপি সরকারের ফরেন পলিসিকে তুলোধুনো করার সুযোগ এসেছিল কংগ্রেসের হাতে, তুলোধুনো করার মানে it was the last country, আর একটা দেশও আসলে তাদের সকল তারা যেভাবে চালাতে চেয়েছিল নিয়ন্ত্রণে রেখে পারেনি, নিয়ন্ত্রণ দূরে থাকুক, সুসম্পর্ক বা ওয়ার্কিং রিলেশনশিপের মতো অবস্থাও ছিল না। এবং বাংলাদেশে এই ঘটনা ঘটার কিছুদিন আগেই মালদ্বীপে তার ডিজাস্টার হয়েছে। সে দেশে যেহেতু নির্বাচন জালিয়াতি করা যায় না, নির্বাচনের মাধ্যমে তার জবাব ভারত পেয়েছে, তার আগে নেপালে হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, বিভিন্ন জায়গায় কারোর সাথে সুসম্পর্ক নেই আসলে তার, ভুটানের সাথেও নেই। ভুটানের সাথে এখন চায়না সম্পর্ক যে কেউ দেখলে অবাক হয়ে উঠবেন, অবাক হয়ে যাবেন। সো বাংলাদেশ যখন সর্বশেষ এসে ডিজাস্টার হলো পারতো, কিন্তু না, কংগ্রেসের আমার কাছে এটাই খুব অবাক লাগে যে তাদের এই পতনের এগুলো হয়তো একটা ইন্ডিকেটার যে তারা বাস্তবতা না বুঝে তাদের ব্যক্তিগত সম্পর্ক। শেখ হাসিনা নির্বাচিত হওয়ার পর, 24-এর পর সকল নির্বাচিত হওয়ার পর তিনি যখন ভারতে গেলেন এই দফায় প্রথম এবং শেষবার প্রধানমন্ত্রী হিসেবে, সেখানে উৎকটভাবে বিশ্রীভাবে ক্যামেরার সামনে, বিশ্রী শব্দটা আমি জেনে শুনে ব্যবহার করছি, এইরকম একজন ভোট ডাকাত স্বৈরাচারী টাইরেন্টের সাথে সোনিয়া গান্ধী তার দুই সন্তান নিয়ে অন ক্যামেরা জড়াজড়ি করেছেন, আলিঙ্গন করেছেন, অন্তরঙ্গতা দেখিয়েছেন। আমি মনে করি এটা পরিকল্পিতভাবে তারা দেখিয়েছেন যে তারাও শেখ হাসিনার সাথে আছেন, তাদের সকল মোদিজি তো আছেনই, তারাও আছেন। অথচ এটা একেবারেই খুব বাজে বার্তা দেয়। মোদির বিরুদ্ধে স্বৈরাচারী হয়ে ওঠার, ফ্যাসিস্ট হয়ে ওঠার অভিযোগ আছে। কংগ্রেস তো এখন অন্তত কাগজে কলমে একটা লিবারেল ডেমোক্রেসির কথাই বলে, যদিও আমরা ভুলিনি 2014 সালে তাদের ভূমিকা বা এর আগেও এই হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য কী করে, বিশেষ করে 14 সালে তো পুরোপুরি তারা ক্ষমতায় থাকাকালীন সময় ঘটনাটা ঘটেছে, সুজাতা সিংয়ের ঘটনা ইত্যাদি ইত্যাদি। ফলে তাদের দলের অ্যালাইনমেন্টটা ঠিক নাই, এটাকে আমরা কন্ডেম করি। কিন্তু শশী থারুর যা বলছেন এবং এখন ভারতের যে জনমত আমাদের সামনে এসে হাজির হয়েছে, এটাকে আমরা গুরুত্ব দেবো। এর মানে এটা এই দাঁড়াচ্ছে, বিভৎস রকম প্রোপাগান্ডা তারা চালিয়েছে, তারা ডিসইনফরমেশনের আর কিছু বাকি রাখে নাই। কিন্তু এত কিছুর পরও ভারতের খুবই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ তাদের ওই ন্যারেটিভটা নেয়নি। আমি আবারও বলছি, পুরো ভারতের অন্তত 62% মানুষ শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ঠিক হয়েছে বলে মনে করেন না। তার মানে তারা শেখ হাসিনাকে নিপীড়িত বা অত্যাচারিত মানুষ মনে করে না, তারা শেখ হাসিনাকে ভয়ঙ্কর স্বৈরাচারী বর্বর বলেই মনে করে। সে কারণেই তাকে আশ্রয় দেওয়া ঠিক হয়নি বলে তারা মনে করছেন। তো এই ডিসইনফরমেশনের মধ্যেও দিনের শেষে মানুষের কাছে তথ্য গেছে। সুতরাং আমরা আশা রাখবো আমাদের এই ক্যাম্পেইন চলতে থাকুক, চলবো, আমাদের মতো করে বলতে থাকবো। ফলে ভারতেও যখন এই চাপ তৈরি হবে, আমি বলছি না শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে, কারণ বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে আবার সারা ভারতে আপত্তি আছে, কিন্তু percentage will increase I think. এটা 55% আছে উত্তর পূর্ব ভারতে, 7 সিস্টার বলি, কিন্তু এখানে রাজ্য 8টা, তো তা সেখানে তারা পাঠিয়ে দেওয়ার পক্ষে মেজরিটি, কিন্তু পুরো ভারতে এই পার্সেন্টেজ is very low, 21%। তারা রাদার অন্য জায়গায় পাঠিয়ে, তো সেখানে জায়গায় যদি অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থাও করা যায়, এটা আমাদের অর্জন। নিদেন পক্ষে এই ক্রমাগত বিভিন্ন দিকের চাপের পরে যদি এরকম দাঁড়ায় যে তিনি চুপ থাকছেন, তিনি রীতিমতো ওই যে গতকালই সম্ভবত তাদের অবরোধ ছিল ঘোষণা করেছিলেন, 20 তারিখ তাদের হরতাল আছে, আমাদের রেডি থাকতে হবে হরতাল নিয়ে। এসব কথা বা ঘোষণা দিয়ে বক্তৃতা করব আমি, বক্তৃতা করে হুমকি দেয়া, সরকারকে অবৈধ বলা, দেখে নেব এসব বলা, এগুলো ঠেকাতে পারা সম্ভব। আর আমি আশা করি বা বিশ্বাসও করি আমাদের সরকার শশী থারুরের সাথে, আমি সব দীর্ঘদিন দেখেছি, আমি একটু যোগ করতে চাই, যখন প্রথম শেখ হাসিনার পতন এবং পালিয়ে গেলেন, তারপর বিভিন্ন মিডিয়া যখন প্রচুর ডিসইনফরমেশন করছে, তাকেও ভাবছিল প্রশ্ন করে, উনি পার্লামেন্ট থেকে বেরোচ্ছিলেন, যে তাকে প্রশ্ন করে যে তাকে একই রকমভাবে সায় দেওয়ানো যাবে, কিন্তু উনি খুব স্ট্রংলি ডিসঅ্যাগ্রি করলেন। হ্যাঁ, কিছু ঘটনা মাইনরিটি প্রসঙ্গে বলছেন হয়েছে, কিন্তু আমি তো দেখেছি ওখানে মাদ্রাসার যারা টিচার আছে, স্টুডেন্টস আছে, তারা হিন্দুদের ঘর বাড়ি মন্দির পাহারা দিচ্ছে এবং তেমন মেজর কিছু হচ্ছে না, এসব কথাবার্তা বলছেন এবং জনগণের এই যে অর্জন, এই যে বিষয়টাকে কনগ্রাচুলেট করা উচিত, এসব বলতেন। সো শশী থারুরের সাথে যোগাযোগ বাড়ানো দরকার, তিনি তার দলের মধ্যেও যাতে এই ব্যাপারে একটা পজিশন তৈরি করতে পারেন। তো ভারতের বিভিন্ন জায়গায়, সেটা পলিটিক্যাল এলিটস, বিজনেস এলিটস এবং পাবলিক ইন্টেলেকচুয়ালস যারা আছেন সিগনিফিক্যান্ট, তাদের সাথে এই ধরনের একটা যোগাযোগ সরকারের দিক থেকে হওয়া দরকার, যাতে তাদের জনমত সরকারের ভেতরে, সরকারের বাইরে, রাজনৈতিক পরিসরে, সিভিল সোসাইটিতে, নাগরিকদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে, বিভিন্ন জায়গায় এটা হয়। কারণ ব্যবসায়ীরাও ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হচ্ছে মোদি তার সরকার দিয়ে বাংলাদেশের সাথে যে বাজে আচরণ করছেন।
আমি আজকে বিএনপির তিনজন নেতার বক্তব্যের আলোকে আমার আজকের আলোচনাটি সাজিয়েছি। নাম্বার 1, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেব বলেছেন যে জামাত একটি মুনাফিক দল। এটি বলার মাধ্যমে তিনি তিনটি উদাহরণ টেনেছেন। এক হচ্ছে এরশাদের অধীনে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত একমত হয়েছিল যে তারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই নির্বাচন বিএনপি বর্জন করলেও বিএনপির সাথে মুনাফিকি করে আওয়ামী লীগ এবং জামাত অংশগ্রহণ করেছিল এরশাদের অধীনে। আর 2 নাম্বার হচ্ছে 1996 সালে বিএনপি সরকারের বিরুদ্ধে জামাত আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করেছিল। এখন প্রশ্ন হলো যে এরশাদের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে জামাত যদি মুনাফিকি করে থাকে বিএনপির সাথে, তাহলে 1991 সালে বিএনপি যখন সরকার গঠন করেছিল তখন এই জামাতের কাছ থেকে 18টি আসন ধার করে তারা কিন্তু সরকার গঠন করেছিল। তো যে দলটি একটি মুনাফিক দল, সেই মুনাফিক দলের 18টি আসন তারা ধার করে সরকার গঠনের মাধ্যমে জামাতের থেকে কি আরো বেশি মুনাফিকি বিএনপি করে নাই? 2 নম্বর হচ্ছে 1996 সালে বিএনপি সরকারের বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে জামাত আওয়ামী লীগের সাথে যে আন্দোলনটা করেছিল, বিএনপি সরকার কি জামাত এবং আওয়ামী লীগের এই দাবিটা মেনে নেয়নি? এটি তো একটা জাতীয় দাবি ছিল, তারা মেনে নিয়েছিল। তো যদি সেই দাবি বিএনপি সরকার মেনেই নিয়ে থাকে তাহলে তাদেরকে আবার তারা মুনাফিক কিভাবে বলে? আমার বোধগম্য নয়। 3 হচ্ছে জামাত যদি মুনাফিক দল হয়ে থাকে তাহলে 1999 সালে বিএনপি এই জামাতের সাথে ঐক্য জোট করে 2001 সালে নির্বাচনের মাধ্যমে তারা জামাতকে সঙ্গে নিয়ে সরকার গঠন করেছিল। এই মুনাফিক দল জামাতকে সঙ্গে নিয়ে ঐক্য জোট করে নির্বাচনের মাধ্যমে জয়লাভ করে সরকার গঠন করার মাধ্যমে বিএনপি কি জামাতের থেকে বেশি মুনাফিকি করে নাই? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাই না। 2 নম্বর হচ্ছে শামসুজ্জামান দুদু সাহেব এবং জয়নুল আবেদিন ফারুক সাহেব স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে বলেছেন যে যারা স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে তারা হচ্ছেন স্বাধীনতা বিরোধী।
তো বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে না, এই ব্যাখ্যা করার আগে আমি দুদু সাহেবের এই বক্তব্যের কিছুটা আওয়ামী লীগের সাথে মিল খুঁজে পাই, সেটি আলোচনা করতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে, পতিত স্বৈরাচার শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় সকল বিরোধী দল, জাতীয় পার্টি ছাড়া সকল বিরোধী দল আওয়ামী লীগের সমালোচনা করত। আওয়ামী লীগ জোর করে তাদের নীতি বিরোধী দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করত। তখন বিরোধী দলগুলি তাদের সেই চাপিয়ে দেওয়া নীতি, তারা নীতির সমালোচনা করত, নীতির বিরোধিতা করত। তো তখন দেখা যেত যে স্বৈরাচার হাসিনা এক কথাই বলে দিত যে যারা আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করছে এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী। আজকে দেখা যাচ্ছে যে সেই একই বয়ান বিএনপি উপস্থাপন করছে। বিএনপির বিরোধিতা যারা করছে তারা স্বাধীনতা বিরোধী। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন যে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত, স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুধু বিএনপি চাচ্ছে না স্থানীয় সরকার নির্বাচন। তার মানে বিএনপির মতের বিরুদ্ধে যারাই যাচ্ছে তারা স্বাধীনতা বিরোধী। ঠিক অনুরূপভাবে স্বৈরাচার হাসিনা যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের মতের বিরুদ্ধে যারা যেত তাদেরকে তিনি স্বাধীনতা বিরোধী ট্যাগ দিতেন। তো তাহলে কি আজকে আওয়ামী লীগের শূন্যস্থান বিএনপি পূরণ করছে? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। এখন আসুন, বিএনপি স্থানীয় সরকার নির্বাচন কেন চাচ্ছে না, আর স্থানীয় নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কি সম্পর্ক, সেটি একটু আলোচনা করতে চাই। জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে। বর্তমান যে সরকার আছে এই সরকার আর থাকবে না, নতুন আরেকটি সরকার আসবে। কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে তো কোনো সরকারের পরিবর্তন হবে না, বরং স্থানীয় সরকার নির্বাচন খুবই জরুরি। এটি আমি মনে করি সংস্কারের অংশ। কেন? ইউনিয়ন পরিষদের কোনো প্রতিনিধি নাই, কোনো চেয়ারম্যান নাই, মেম্বার নাই, পৌরসভায় মেয়র নাই, কাউন্সিলর নাই। তো তাহলে এইভাবে তো একটি রাষ্ট্র চলতে পারে না। এটি সরকারের একটি অংশ। বর্তমান সরকার তো আর 3 মাসের জন্য ক্ষমতায় আসেনি, তারা একটা লম্বা সময় ক্ষমতায় থাকবে। যদি আরো 1 বছরও তারা ক্ষমতায় থাকে, তাহলে এই রাষ্ট্র পরিচালনায়, এই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে যারা আমাদের রাষ্ট্রের নির্বাচিত প্রতিনিধি হিসাবে লোকাল পর্যায়ে প্রতিনিধিত্ব করবে, তারা তো কেউ নেই। তো তাহলে এর সাথে জাতীয় নির্বাচনের কি সম্পর্ক আমার বুঝে আসে না। অতএব এটি খুবই দরকার, স্থানীয় সরকার নির্বাচনটা খুবই দরকার। যে কারণে জামাত বা গণ অধিকার পরিষদ কিংবা আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলের যে দাবি, এই দাবির সাথে আমি একমত পোষণ করছি এবং এটি জনদাবি। কিন্তু বিএনপি কেন এটি চাচ্ছে না? বিএনপি চাচ্ছে না এই কারণে, আপনারা জানেন যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা এক ধরনের ফ্যাসিবাদ কায়েম করেছিল, যে কোনো জায়গায় সুষ্ঠু নির্বাচন সে করে নাই বা করতে দেয়নি। স্থানীয় সরকার নির্বাচন অনেকটা সুষ্ঠু হয়েছিল প্রথমের দিকে, কিন্তু পরে এসে আর সুষ্ঠু হয়নি। তো যখন স্থানীয় সরকার নির্বাচন প্রথমের দিকে সুষ্ঠু হয়েছিল, তখন কিন্তু জামাতের রাজনীতি করার অধিকার না থাকলেও জামাত কিন্তু স্থানীয় সরকার নির্বাচন অনেক ভালো করেছিল, আর এটি বিএনপির জানা। আর এখন যেহেতু জামাত একটা ভালো পজিশনে আছে, জামাত রাজনৈতিক ক্যাম্পেইন করার সুযোগ পাচ্ছে, জনগণের কাছে যাওয়ার সুযোগ পাচ্ছে, অতএব স্থানীয় সরকার নির্বাচনে আওয়ামী লীগ সরকারের আমলের থেকে বর্তমানে তারা অনেক অনেক গুণ ভালো করবে, যেটা বিএনপির জন্য একটা ভীতির কারণ। আর জামাত যদি স্থানীয় সরকার নির্বাচনে ভালো করে, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের ভালো করার সম্ভাবনা আরো এক ধাপ এগিয়ে যাবে। তো রাজনৈতিকভাবে স্থানীয় সরকার নির্বাচন হয়ে গেলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের জন্য একটা প্লাস পয়েন্ট হবে, যেটা বিএনপি কোনোভাবেই চাইবে না। এই জন্যে বিএনপি স্থানীয় সরকার নির্বাচনের ঘোরতর বিরোধিতা করছে, এটাই আমার কাছে মনে হচ্ছে। কারণ যদি স্থানীয় সরকার নির্বাচনে জামাত ভালো করে এবং জামাতের সেই প্রতিনিধিরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা তাদের যে লোকবল, জনবল এবং জনগণের যে রায়, জনগণের যে সমর্থন, এইটাকে কাজে লাগিয়ে তখন জাতীয় সংসদ নির্বাচনে জামাতের পক্ষে ক্যাম্পেইন করে, সেটা বিএনপির জন্য ভীতির কারণ হবে। এই জন্য বিএনপি চাচ্ছে না যে স্থানীয় সরকার নির্বাচন হোক। গেল 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয় হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা কয়েকদিন আগে একটি আলোচনায়, এক ধরনের কম্বাইন্ড আলোচনা হয়েছে, সেই আলোচনায় তিনি বলেছেন যে গত স্বৈরাচার হাসিনা সরকারের আমলে তিনি নিরাপদ ছিলেন, নিরাপত্তার মধ্যেই রাস্তাঘাটে চলাফেরা করেছেন, এখন তিনি অনিরাপদ। অথচ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তিনি তার বাসায় ছাত্রলীগ যুবলীগ হামলা করেছিল, এটি নিয়ে তিনি মিডিয়ার সামনে কথা বলেছিলেন। তো ওইটা ফ্যাক্ট না। উনি বলেছেন যে শেখ হাসিনার আমলে তিনি নিরাপদ ছিলেন, এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। যদি তাই হয়ে থাকে তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি কেন গত দেড় যুগ প্রায় ইংল্যান্ডে বসবাস করছেন? বিএনপির একজন কেন্দ্রীয় নেতা যদি স্বৈরাচার হাসিনার আমলে নিরাপত্তা পেয়ে থাকেন, বরং এখন তিনি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে তারেক রহমান কেন লন্ডনে? পাশাপাশি আমরা যারা অনলাইনে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করেছি, কথা বলেছি, পতিত স্বৈরাচারের বিরুদ্ধে কণ্ঠকে উঁচু করেছি, আমরা কেন অনেকেই এক যুগ 10 বছর বা 13 বছর 14 বছর দেশে যেতে পারিনি? যদি আওয়ামী লীগের আমলে বিএনপির একজন নেতা নিরাপত্তা পেয়ে থাকে, তাহলে বিএনপির অন্যান্য নেতারা কেন নিরাপত্তা পেলেন না? এটি একটি প্রশ্নের জায়গা।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো কি জানলেন বুঝলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।